আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, তোমার ভালোবাসা ভুলতে পারবো না। আমি তোমার সাথে দেখা না করে কিছু না বলে চুপ করে চলে এসেছি, কারণ আমি জানি আমি জানি তোমাকে বললে তুমি হতাশা হয়ে যাবে, জানি তুমি পাগলামি করবে, তাই আমি চুপ করে চলে এসেছি। আমি জানি আমার প্রতি তোমার ভালোবাসার কোনো মাপকাঠি নেই। তুমি আমাকে সীমাহীন ভালোবাসা দিয়েছ, তোমার সীমাহীন ভালোবাসা আমি অমান্য করিনি। আমি তোমার সাথে দেখা না করে চলে এসেছি, তার জন্য তুমি মনে কষ্ট রেখো না। আমি আবার আসবো তোমার কাছে, তুমি যেখানেই থাকো তোমার কাছে আমি যাব। ভালোবাসা কখনোই ভোলা যায় না, আর ভালোবাসার মানুষটাকে ছাড়াও একা একা বেশি দিন থাকা যায় না। তাই আমি আসবো তোমার কাছে। তুমি জানো না, সেই দিনটা ছিল আমার হতাশা হওয়া দিন, তোমার থেকে দূরে সরে যাওয়ার অনেক কষ্টের দিন। যেই দিনটায় আমি হাতে ট্রান্সফার লেটার পেয়েছিলাম, সেই দিন ট্রান্সফার লেটার হাতে পেয়ে তোমাকে ভাবতে ভাবতে দু চোখ থেকে আমার জল অনেক বইছিল। কি করে তোমাকে ছেড়ে যাব? তোমাকে বললে তুমি হতাশা হয়ে পড়তে, তাই আমি তোমাকে আমার ট্রান্সফারের কথাও জানাইনি। জানালে তখন তুমি অনেক কষ্ট পেতে মনে। তাই আমি রাতারাত ডিসিশন নিয়েছিলাম, তোমার সাথে দেখা করব না, তোমাকে ফোন করেও জানাবো না, চুপ করে চলে যাব। তাই আমি চুপ করে চলে আসতে বাধ্য হয়েছিলাম। তুমি আমাকে ভুল ভেবো না, আমি ভুল নই, বরং বাধ্যতামূলক হয়েছিলাম। আর তুমি আমার সাথে কোনো ভুল করোনি, তোমাকে ভুল ভাবিনি আমি কোনোদিন। তুমি একজন সৎ মানুষ, সবার থেকে ভালো মানুষ। তোমার মতো সৎ চরিত্র এবং ভালো মনের মানুষ আমি কখনোই কোনো জায়গায় পাইনি। কে কি ভাবে জানি না, কিন্তু তুমি আমার কাছে অনেক ভালো, অনেক কিছু করেছ তুমি আমার জন্য। তাই তো তোমার প্রতি আমার ভালোবাসা আছে, তোমার প্রতি ভালোবাসা শেষ হয়ে যায়নি। একজন ভালো মানুষকেই ভালো লাগে, আর ভালো লাগলেই ভালোবাসা হয়ে যায়। আর এভাবেই আমাদের দুজনের মাঝে ভালোবাসা গড়ে উঠেছে।
গড়ে উঠেছে এক সুন্দর সম্পর্ক, যেটা ভেঙে ফেলা যায় না। তাই মনে রেখো, আমাদের এই সুন্দর ভালোবাসার সম্পর্ক ভেঙে ফেলা যাবে না কখনোই। হয়তো আছি তোমার থেকে দূরে কিছুদিনের জন্য, তাই বলে কি আমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে? এটা ভেবো না। আজ যদি আমি সম্পর্কের শুরু থেকে সম্পর্ক থাকাকালীন অবধি বলি, তাহলে ভেবে নিও আমি সঠিক আছি, বেঠিক নই। সেই অফিসেই তোমার সাথে আমার প্রথম দেখা, তারপর পরিচয়। পাশাপাশি টেবিলে বসে কাজের মাধ্যমে একে অপরকে অনেক হেল্প করেছি। তারপর সম্পর্ক হলো আমরা দুজন ভালো বন্ধু, দুজন একসাথে লাঞ্চ করেছি, গল্প করেছি, দুজন একসাথে লাঞ্চ করেছি ভাগাভাগি করে, কোনোদিন তোমারটা কোনোদিন আমারটা। অনেক ভালো লেগেছে তোমাকে আমার, আমাকে তোমার। তারপর ভালো লাগতে লাগতে সম্পর্ক হয়ে গেল ভালোবাসার। আর এখন শুধু সময়ের অপেক্ষা, যেদিন সময় হবে সেদিন তোমার আমার সম্পর্ক হবে স্বামী স্ত্রীর সম্পর্ক। সেদিন থেকে আমরা একে অপরের কাছে চিরবন্দী হয়ে থাকব, কেউ কারো থেকে আলাদা হব না। আমি জানি মানুষ যেখানেই থাকুক, যত দূরেই থাকুক, কিন্তু সম্পর্ক ঠিক রাখতে হয়। আমি সম্পর্ক ঠিক রেখেছি, তাই কোনো চিন্তা নেই। আমাদের এই ভালোবাসার সম্পর্ক, এটা স্বামী স্ত্রীর সম্পর্ক হবে চিরজীবনের জন্য। শুধু আমাকে বিশ্বাস করে আমার জন্য চোখের জল না ফেলে মনে স্থির করে থাকো। আমি আসব, আসবো আমি তোমার কাছে। আর সেদিনই হবে আমাদের বিয়ের পাকা দিন। আমি আসবো তোমার কাছে।